এ দোস্ত, আবুলের বাড়িতে একটা মাল আছে দেখিছো?
হ্যাঁ,
সেই মালটার উপর মনে কর যে সেই মোর লোভ যাতে আসতে খালি চোখত পড়া আছে।
ওই মাল তো খাওয়া লাগবে আমার।
তাই নাকি? কি কর, তাহলে চ একদিন খাওয়া হোক।
হ্যাঁ,
আরে বেটা দাঁড়া দাঁড়া, খাওয়ার আগে আরো কাজ আছে, সেটা তো আগে করতে হবে নাকি?
শুভ কাজে কোনো দেরি নাই, তাহলে এখনই যাই চলো, এটা একটা সুযোগ।
তাহলে চলো যাই।
Hello CID.
Hello SAB Parduman here, how can I help you? Okay ঠিক আছে, আমরা এখনই আসতেছি। হ্যালো দয়া, আঘাত হয়ে তুমি এখনই চলে আসবে অফিসে, এখনই চলে আসো।
স্যার। স্যার যাচ্ছি।
বাইগান।
মার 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 মার, পিছে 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 দেখ। এই মারলো মারলো, ওয়াল ফালা ওয়াল ফালা, মার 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 মার। এই শালা মারাই পায় না রে, মার মার। এই শালা এসিপি ফোন দেওয়ার সময় পায় না।
আমার ফোন কেটে দেয়, এত বড় সাহসের! দাঁড়া, এর খবর করিচ্ছি এখনই।
Hello sir.
Hello Abhijit, তুমি কই? এখনই তুমি অফিসে চলে আসো।
ইয়েস স্যার, যাচ্ছি স্যার, সমস্যা নেই, যাচ্ছি।
অভিজিৎ, কি হয়েছে তোমার? আমার ফোন কেটে কেন কেটে দিচ্ছ তুমি?
স্যার একটু গেম খেলতেছিলাম স্যার, বুঝতে পারিনি স্যার।
আর দয়া, তোমার কি কেন দেরি হয়েছে?
স্যার একটু হাঁটতে গেছিলাম স্যার।
তোমার আগা কি পানি তো কম পড়ে নাকি?
না স্যার।
পূরবী, তুমি কোন টাইমে আসলে এটা?
জি স্যার।
তোমার কোন বাড়িতে কোনো কাজ আছে?
জি না স্যার।
তাহলে
স্যার ব্যায়াম করতে দেরি হয়েছে।
স্যার।
ফেদ্রি, তোমাকে নিয়ে চিন্তা করতে করতে আমি কি আর করি করো, মাথার চুলে আমার উঠে যাচ্ছে।
ওই ভাত আনতে যাচ্ছি, দেরি হচ্ছে স্যার।
তুমি এক বউয়ের ভাড়া, বউকে তুমি একটু কন্ট্রোল রাখবে না আমার মতো? সকালে উঠে বিজনেস ঝাড় দিতে হয় আমাকে।
ঠিকঠাক মতো আসবে স্যার।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ আছে, একটা জায়গায় একটা ধর্ষণের হয়েছে বুঝলে, একটা লাশ পাওয়া গেছে, আমাদেরকে এখনই যেতে হবে। আমাদের এখনই যেতে হবে বুঝলে। এই ফেদ্রি, গাড়ি বের করো।
চলেন স্যার। স্যার গাড়ি তো নাই, বেতনের খবর না গাড়ি লন, চলেন যাই।
শালারা দেখি এসিপি হওয়ার সত্ত্বেও আমাকে দেখে দাম দেয় না দেখি রে এরা রে। কি করি এদেরকে নিয়ে, এগুলো কোনো কথা? হাঁটি মনে যেতে হবে।
এটা কি হয়েছে, কিভাবে এটা ঘটলো?
স্যার আমি এমকে আসতে একটা লাশ দেখলো আর আমি CID ফোন দিল। স্যার আমি কি আসতে পারি?
না না, এখনই তোমার সময় নেই, তুমি পরিবারকে নাম্বারটা নাও, তোমার জরুরত আমরা তোমাকে ফোন দিব।
স্যার মোর গার্লফ্রেন্ড আছে স্যার, নাম্বার দিলে মোর বউ মোর গার্লফ্রেন্ড মুখ গালাবে।
তাহলে দেখি অশা তুলে যাচ্ছে, ভালো হলো না।
স্যার তাহলে আসি।
আচ্ছা যাও।
যা বেটা যা, পারো।
ফেদ্রি, লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, যাও।
স্যার একলাই পাওছি না।
সারাদিন বইয়ে ঝাড়ি খাতে তোমার দিন যায়। অভিজিৎ যাও তো ফেদ্রিকে একটু সাহায্য করো, যাও। মালটা দেখি সে আসছিল।
শালারা মুড়ি মালটাই খাইছে, তুই বেশি মই খুলে আনবো। দাঁড়া, CID কা যাও তো, দাঁড়া, ঘটনা আছে।
হ্যাঁ কি ঘটনা বলো তো দেখি, কি ঘটনা? ধর্ষণ? কোন আবার কই ধর্ষণ হলো বলো?
চলো আমার সাথে।
চলো মুভ। হ্যাঁ এখনই আসো।
ঘেটু দেখে যাও কোথায় আছে দর্শক।
দয়া করে দাঁড়াও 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 দাঁড়াও, সেটা আটকা পড়ছে, ওকে একে নিতে হবে। আসো আসো আসো।
কি
নামো তো, দ্রুত নামো, নাও নাও, ওকে ঠেলো।
ই শালা হাতি রে, কি খায় রে?
তোমার বউ, তোমার বউ এত তোমার কি খায়? আমি মুরব্বী হয়ে উঠতে পারি, তুমি কি করছো?
স্যার আসামি কোথায়?
আসামি কি তোমার বউয়ের মতো এখানে বসে থাকবে নাকি? আলাপে আসামি পালাবে না?
স্যার চলেন, ধরা লাগবে, চলেন।
কই নাই তো, চলে গেছে।
আসো।
CID তো আমাকে খবর পাওয়া গেছে, এখন বুদ্ধি।
কি এটা একটা চেঞ্জ। আ আ
তোমাদেরকে চতুর্দিকে ঘিরে নেওয়া হয়েছে, তোমরা আর আসতে পারবে না।
খারাপ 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 খারাপ।
আরে এ তো দেখছি কানা বুবাই কানায় ভরা, এরা কেমনে ধর্ষণ করতে পারে?
এরা তো প্রতিবন্ধী, এরা তো প্রতিবন্ধী।
স্যার এদেরকে তাহলে মানসিক হাসপাতাল পাঠিয়ে দিন।
বুবাকে হাসপাতালে পাঠাও, আর খোড়াকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে ব্যবস্থা করো, কানাকে অন্ধ হাসপাতালে ভর্তি করাও। নিয়ে যাও ফেটরি।
স্যার স্যার কি হলো আপনার? Sir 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 sir
sir,
স্যারের হাত তো অনেক রক্ত বেরোচ্ছে, প্রচুর রক্ত বেরোচ্ছে।
স্যার,
sir sir
sir কি হলো স্যার?
এ ফ্রেডি, তুমি এটা কি করলে?
কিচ্ছু পারে না, গাধা শালা কোথাকার।
আমাকে গুলি মারতে বললো, আমি গুলি মেরে দিছি।
তুমি কোনো কাজই করতে পারো না।
আমাকে গুলি মারতে বললো,
স্যার, ফ্রেডি, আন্নারে অ্যাম্বুলেন্সে ফোন দাও।
মনে আছে।
স্যার।
ফেডরি, এই পর্যন্ত আমরা একটাও কেস সফল করতে পারলাম না। আজ বুঝতে পারলাম কেন আমাদের স্যার আমাদের 6 মাস থেকে বেতন দেয়নি।
এই জন্য আমাদের স্যার বেতন দেয়নি, আমরা কে যারা সবল করা পারিনি।
লাশটাকে ল্যাবে পাঠাও। আমাদের স্যারকে এখন হাসপাতালে পাঠানোর দরকার। কোন হাসপাতালে পাঠানো যায়?
স্যার ভূষা হসপিটাল নামে একটা হসপিটাল আছে, খুব ভালো হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া যায়।
গাড়ি তোলো তাড়াতাড়ি।
চলেন।